জামাই-কে পিটিয়ে মারল শ্বশুরবাড়ির লোকজন। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের রাজপথ তেঘরি গ্রামের ঘটনা এটি। যুবকের নাম মোহাম্মদ রেজা। স্বামী স্ত্রীর মধ্যে প্রায় লাগতো ঝগড়া ঝামেলা। মিটমাট করতে জামাইকে শ্বশুরবাড়িতে ডাকে। এরপর রাতের অন্ধকারে জামাইকে বেধড়ক মারধর করে শ্বশুরবাড়ির লোকজন। আশঙ্কাজনক অবস্থায় এরপর জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় রেজাকে। পরে হাসপাতালে মারা যায় সে। ঘটনায় রেজার পরিবারের লোকজন এফআইআর করে রঘুনাথগঞ্জ থানায়।
কীভাবে মেরেছিল না মেরেছে?
দুটো সম্বন্ধিতে
দুটো সময় কোথায়?
ওদের বাড়িতে ফোন করে ডাকার পরে।
বাড়ি কোথায়?
বাড়িতে ওর পিরানপাড়া, কিছুটা ছাড়াছাড়ি আমাদের বাড়ি থেকে।
কি বিষয় নিয়ে?
এমনি স্বামী স্ত্রীর ভিতরে টুকটাক ঝামেলা হয়, এসব কোনো ব্যাপার না। মানে দাদা বাইরে ছিল, বাইরে থেকে ফোন করে ডাকা হয়েছে ছাড়া নেবো বলে। দাদা বাড়ি এসছে, এসে দুপুরবেলায় এসছে, দাদা ছোটো ভাই ভর্তি ছিল, ওকে দেখাশোনা করতে গেছিলো এইদিকে। ওদের বাড়ি থেকে ওর বউ ফোন করেছে যে কোথায় আছো, বাড়ি এসো, ডাকছে বাড়ির লোক। ওখানে যাওয়ার পরে ধরে মারধর করেছে, ওখান থেকে পালিয়ে আসার চেষ্টা করেছে, তারপরেও মেরেছে। গ্রামের লোক দেখেছে, কিন্তু কেউ কিছু বলতে আসেনি তখন।
যারা মেরেছে তাদের নাম?
ফারুক আর ওই ফারুক আর একটা কি রে, হিরো, মানে বড়টা ফারুক আর ছোটোটা হিরো, দু ভাই মারধর করেছে।
এর আগে কি তাকে
এর আগে ধমকি দেওয়া দাওয়ি হয়েছিল যে জানে মেরে দেবো, এটা করবো ওটা করবো, কিন্তু এবার কাছে এটা করলো। মানে এটা বহুদিন আগে থেকে ধমকি দিয়ে আসে, তোকে জানে মারবো।
যে মারা আর স্ত্রীর নামটা কি?
রাহুল, সীমা,
আপনার কত হবে?
24 কাছাকাছি, রাজমিস্ত্রি, উড়িষ্যা, উড়িষ্যা।
কি কাজ করতে হবে? কোথায়?
তার নাম?
কি মেজো ভাই?
ওর মেজো ভাই নুর আলম, ওর মেজো বলছে ঠিক আছে দেখবো, চেষ্টা করবো যেটা ভালো হয়।
তোমরা
আমি এটাই
আপনি তাহলে।
কি চাইছো?
চাই যে আমার ভাইকে যে মেরেছে তার যেন কড়া শাস্তি হয়।
আমার ভাগনার পারিবারিক অশান্তি হয় বৌমার সঙ্গে, বৌমার সঙ্গে অশান্তি হয়, তার কারণে বৌমা বাড়ি থেকে চলে যায়। যখন আমার ভাগনা বাইরে ছিল তখন বাইরে থেকে আসে, অশান্তি শুনে বাইরে থেকে আসে। বাইরে থেকে আসার পরে ভালোভাবে ডাকে, যেই দিন আসে ও বাইরে থেকে সেই দিনই ভালোভাবে ডাকে বৌমা, ফোন করে ডাকে।
কবে? কবে?
আর 4 দিন হলো, 4 দিন হলো বাইরে থেকে এসছে, সেই দিনই রাতে ডেকেছে, গিয়েছে বুঝিয়ে পাড়িয়ে আনার জন্য গিয়েছে। সেখানে যাওয়ার পরে দুই শালা ঘরে বন্ধ করে, ঘর বন্ধ করে দুই শালাতে পিটেছে, অনেক মার মেরেছে। অনেক মার মেরে পরে ছুটে চলেও আসছিলো, চলে আসার পরেও রাস্তা থেকে ধরে নিয়ে গিয়ে মেরেছে। তখন এলাকাবাসী সবাই দেখেছে যে রাস্তা থেকে ধরে নিয়ে যাওয়ার পর।
গ্রামের লোক তো বলছে সবাই,
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা গ্রামের লোকের কাছ থেকেই জানতে পারলাম।
ও কিন্তু কিছু বলেনি,
ও মুখ খোলেনি, ও লজ্জাই হোক যাই হোক ও মুখ খোলেনি যে আমাকে মারধর করেছে।
বিষ খাইয়ে গেছে।
তারপর
তারপরে জানতে পারছি যে বিষ খেয়ে নিয়েছে। তারপরের দিন সকালে বিষ খেয়ে নিয়েছে।
কে খাওয়াচ্ছে জানে না,
কে খেয়ে, ও নিজে খেয়েছে কি কেউ খাইয়ে দিয়েছে এটা আমরা বলতে পারবো না, যেহেতু জানি না আমরা।
দিয়ে হসপিটালে ভর্তি করেছিলেন?
আমি হসপিটালে ভর্তি করেছিলাম, দিয়ে হসপিটালে ভর্তি
দিয়ে
হসপিটালে মারা গেছে।
করলাম, চিকিৎসা হলো। চিকিৎসা হওয়ার পরে রিপোর্ট করতে দিল, সব কিছু রিপোর্ট করলাম। ডাক্তারবাবু বললো সব রিপোর্টই নর্মাল, বিষ আর শরীরের মধ্যে নেই, কালকে সকালে ডিসচার্জ করে দেবো। এই বলে কালকে দুপুর ওই 2:30 2:45টার সময় শুনতে পাচ্ছি যে আমার ভাগনা মারা গেছে।
সুস্থ ছিল,
এখন আবার কি চাইছেন?
আর মাথায় চোট আছে, মাথায় এই সব জায়গাগুলো একদম ফুলে ফুলে আছে, পা হাত সব কেটে গোটা আছে।
রক্ত জমে জমে আছে সব।
আমরা চাই ভবিষ্যতে যেন এরকম মারবার সাহসটাই কেউ না করতে পারে।
শাস্তি চাই।
প্রশাসন গেছিল?
হ্যাঁ, না, ওখানে যায়নি, ওরা সবাই পালিয়ে গেছে। আমরা প্রশাসন পাঠায়ও নি, কেস হয়নি আমাদের কালকে, আজকে হবে।
কি বললো? কি আশ্বাস দিল?
এবং থানায় গেছিলাম আমি।
কি বললো?
ম্যাম বলেছে যে আমার সেই বডির ইয়ে রিপোর্ট টিপোর্ট সব নিয়ে চলে যাও তোমরা বাড়ি, তারপরে আমরা দেখছি। আজকে জমা দিয়ে এলাম সব কিছু, কালকে কিচ্ছু হয়নি।
কে কে মেরেছিল?
ওর শালা, দুই শালাতে মেরেছে।
কি নাম?
বড়টার নাম ফারুক, হিরু, ছোটোটার নাম হিরু, বড়টা ফারুক আর হিরু।
ওদের বাড়ি কোথায়?
তেঘরি।
বাড়িতে করে পেন পড়া।
তেঘরি কিরম। আপনার কে লাগছে ওটা?
আমার ভাগনা ওটা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালডোবা।
আপনার নাম কি?
শহীদুল।